হাদিস শরীফ, প্রিয় নবীর একজন সাহাবী পাগল টাইপের, সবসময় হাসতেন, ইবাদত বন্দেগী তো কিছুই নাই, করার সুযোগও নাই, একটু পাগলা পাগলা ভাব, হাসি তামাশার মধ্যে থাকতেন। এমন একজন সাহাবী যিনি হাসতে, কথা বললে হাসতেন। কে হাসতেন? আল্লাহর প্রিয় নবী হাসতেন। সুবহানাল্লাহ বলেন, মুচকে হাসি মুবারক দিতেন। হঠাৎ করে তার ইন্তেকাল হয়। প্রিয় নবী বললেন, কই আমার ওই পাগলটা কোথায়, আমার ওই প্রিয় সাহাবীটা কোথায়? ইবাদত বন্দেগী কিন্তু নাই। তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, তিনি তো ইন্তেকাল করেছেন। প্রিয় নবী একটুখানি কষ্ট পেলেন এবং বললেন, এমন এক ব্যক্তি যে আল্লাহকে হাসাতো। জোরে বলেন না সুবহানাল্লাহ। প্রিয় নবী নিজের কথা বলছেন না, বলছেন যে আল্লাহকে হাসাতেন। এর মানে কি? আল্লাহ রসুল হাসলেই আল্লাহ হাসেন, আল্লাহ রসুল কাঁদলেই আল্লাহ কাঁদেন। আল্লাহর হাসি কান্না আমরা চিন্তাও করতে পারবো না, আমাদের মতো করে চিন্তা করলে হবে না, কুফরি হবে। আল্লাহ রসুল হাসলে আল্লাহ হাসেন, আল্লাহ রসুল কাঁদলে আল্লাহ। চিন্তা করেন না, প্রিয় নবীর ঘটনাগুলো একটু চিন্তা করেন, বুঝতে পারবেন, আপনারা নিজেই বুঝে যাবেন। সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলকে হাসাতেন, তাই আল্লাহ হাসতেন। আবু জেহেল, আবু লাহাব আল্লাহ রসুলকে কষ্ট দিতেন, তাই আল্লাহ কষ্ট পেতেন, তাদের উপর আযাব নাজিল হতো, শাস্তি নাজিল হতো। তো বলছিলাম, এই জন্য কোন ব্যক্তিকে তুচ্ছ তাচ্ছিল্য করতে নেই। আপনি মনে করছেন তাহাজ্জুদ করে করে আল্লাহর আপন হয়ে গেছেন, সাবধান। তারপরেও আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আপনার প্রিয় করেন, প্রিয় বান্দা করেন আমাকে, আমার ইবাদতের কোনো অহংকার নেই, আমি তো আপনাকে পাওয়ার জন্য আমি কাজ করছি। আল্লাহ রাব্বুল আলামিনের একটা আয়াত কারিমা, যেটা সূরা হজ্জের মধ্যে স্পষ্টভাবে উল্লেখ আছেন। এই আয়াতে কারিমায় স্পষ্টভাবে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিচ্ছেন, আল্লাহ তাআলার নিদর্শনের প্রতি সম্মান, তাজিম, এটা ঈমানদারের ঈমানি বৈশিষ্ট্য। সুবহানাল্লাহ। রব্বুল আলামিনের নিদর্শন অসংখ্য রয়েছে। নবী রাসূল আলাইহিস সালাম তাদের প্রত্যেক অবস্থানগুলো, মাজার শরীফগুলো এবং তারা যেগুলোতে বহন হয়েছেন বা বাহন হয়েছেন এবং তাদের সময় যে ঘটনাগুলো ঘটেছে তার মধ্যে অসংখ্য নিদর্শন রয়ে গেছে। উদাহরণ হিসেবে যদি আমরা বলি, হযরত আদম আলাইহিস সালামের দুনিয়ায় অবতরণ, সে অবতরণ যে জায়গায় করেছে শ্রীলঙ্কার সেই জায়গায় এখনো পর্যন্ত মানুষ সেই নিদর্শনটা দেখার জন্য, জিয়ারতের জন্য তারা যাচ্ছেন। শুধুমাত্র মুসলমান যাচ্ছে তা নয়, কারণ আমরা জানি মানব মণ্ডলীর পিতা হলেন হযরত আদম আলাইহিস সালাম, যার মাধ্যমে দুনিয়াতে মানুষের বিচরণ, মানুষের সৃষ্টি। অতএব সব ধর্মের মানুষ কিন্তু সেখানে যায়। এভাবে প্রত্যেকটা নবী রাসূলের ঘটনা রয়ে গেছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কিছু বিষয় আমি তুলে ধরেছি, যেমন মা হাজার আলাইহিস সালামের যে সাফা মারওয়া পাহাড়ে দৌড়াদৌড়ি, জমজম কূপের পানি, হযরত ইসমাঈল আলাইহিস সালামের পা পায়ের বরকতে যে পানিটা, সেটাও আল্লাহর নিদর্শন। এবং এই আল্লাহর নিদর্শনের কারণে তাজিম সম্মানার্থে অন্যান্য পানি পান করার সময় বসে খেতে হয়, আর জমজমের পানি পান করার সময় দাঁড়িয়ে খেতে হয়। আপনারা জমজমের পানি খান কিনা? পান করেন তো সবাই। কেউ উমরা করে আসলে, হজ করে আসলে জমজমের পানি সবাইকে, সবাই আশেপাশে আত্মীয় স্বজনকে দেয়। আপনারা এই পানিটা যখন পান করেন, কেউ যদি জেনে থাকে তাকে বলে যে আপনি বসে খাবেন না, দাঁড়িয়ে খাবেন, যেদিক সেদিক ফিরে খাবেন না, পশ্চিম দিকে ফিরে খাবেন। এটা কিসের জন্য? কিসের জন্য? সম্মানের জন্য, তাজিমের জন্য। এটা অন্যান্য পানির মতো পানি না, এটার সাথে অনেক ইতিহাস জড়িত, নবী রসুলের সম্পর্ক জড়িত, আল্লাহর নবীর, আল্লাহ রসুল নবীর পায়ের বরকত জড়িত। এই জন্য সাধারণ পানির সাথে এই পানির তুলনা হয় না। জমজমের পানি নিয়ত করে খেলে তার রোগ বালাই দূর হয়ে যায়। হাউজে কাউসারের কথা চিন্তা করবে, হাসরের ময়দানে তৃষ্ণার্ত অবস্থায় মানে ছটফট করবে মানুষ। একটু উত্তপ্ত গরমের মধ্যে যখন আপনি যাবেন সূর্যের কিরণের সামনে, একটু পরে দেখবেন আপনার তৃষ্ণা ভাব চলে আসে। যত মানুষ ঘামে তত তৃষ্ণা পায়। হাসরের ময়দানে বারো সূর্যের তাপ তাও সম্মুখে পড়বে, চিন্তাও করতে চিন্তাও করা যাবে না। এত নির্মম, এত কঠিন হবে সেদিন, এত কষ্টদায়ক হবে, এত যন্ত্রণাদায়ক হবে। বারবার আল্লাহ কোরআনে পাকে বললেন আযাবুন আলিম, আযাবুন আযাবুন মুহিন। বিভিন্ন ভাবে আল্লাহ তুলে ধরেছেন যে সাবধান, হাসরের ময়দানের শাস্তি খুবই কঠিন, খুবই যন্ত্রণাদায়ক, খুবই বেদনাদায়ক। সেই বারো সূর্যের তাপ যখন পড়বে, এই তাপ সহ্য করতে না পারে তৃষ্ণার্ত অবস্থায় পানির জন্য ছটফট করবে। যারা জাহান্নামী তারা ময়লাযুক্ত পানি পান করবে, আর যারা জান্নাতি তাদের জন্য রয়ে গেছে, যারা ঈমানদার, আল্লাহ এবং রাসূলের আপন, আউলিয়া কেরামের আপন, সত্য মানবতার আপন, তাদের জন্য আল্লাহ তাআলা দান করবেন হাউজে কাউসার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওহে আমার হাবিব, আমি আপনাকে আল কাউসার দান করলাম। এই কাউসারের দুইটা ব্যাখ্যা, দুইটা অর্থ। একটা হলো শুধু হাউজে কাউসার নয়, সমগ্র নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রিয় নবীকে দান করেছেন। সুবহান, সমগ্র নিয়ামত আলিফ লাম দিয়ে সমগ্র বোঝানো হয়েছে। যত নিয়ামত আছে, কল্যাণ আছে, সব কিছু আমাদের প্রিয় নবীকে দান করা হয়েছে। আর সেই প্রিয় নবী সৃষ্টি জগতের মাঝে বন্টন করছেন। এটা বুখারী শরীফের হাদিস দ্বারা প্রমাণিত, আয়াত শরীফ তো রয়ে গেছে। আরেকটা অর্থ হলো স্পেশালি হাউজে কাউসার প্রিয় নবীকে দান করা হয়েছে। এই হাউজে কাউসার একবার যে পান করবে তার আর কখনো তৃষ্ণা লাগবে না। একটু দুনিয়াতে ভাবতে অবাক লাগলো, আল্লাহর দেয়া রহমতের কোনো তুলনা হয় না। এমন পানি যা পান করলে তৃষ্ণা লাগবে না, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রিয় নবীকে দান করেছেন। এই হাউজে কাউসারের পাশেই আহলে বাইত আলাইহিস সালাম প্রিয় নবীর সাথে থাকবেন। ইমানদার যারা হাউজে কাউসার থেকে পান করবেন, আর বেঈমান যারা তাদেরকে তাড়িয়ে দেওয়া হবে, মুনাফিক যারা তাদেরকে তাড়িয়ে দেওয়া হবে। জান্নাতে এমন এক লাঠি হযরত মাওলা আলা মাওলা আলী আলাইহিস সালামকে দেওয়া হবে এবং বলা হবে, প্রিয় নবী বলবেন যে হে আলী, যারা মুনাফিক তুমি তাদেরকে লাঠি দিয়ে আঘাত করে করে তাড়িয়ে দাও, তারা দুনিয়াতে আল্লাহ আল্লাহ রসুলের দুশ্মনী করেছে, বেয়াদবি করেছে, অসম্মানী করেছে, বাতিল জালেম অপশক্তির দালালি করেছে, বাতিল জালেমকে কবুল করে নিয়েছে, অন্যায়কে কবুল করে নিয়েছে, জুলুমকে কবুল করে নিয়েছে, তারা কখনো আল্লাহর বান্দা আমার উম্মত হতে পারে না। আহলে বাইতের দুশ্মনী করে তাদেরকে তুমি লাঠি দিয়ে আঘাত করে করে এখান থেকে বের করে দাও। তারা জাহান্নামে গিয়ে জাহান্নামের ময়লাযুক্ত পানি পান। দুনিয়ার পানির সাথে হাউজে কাউসারের পানির কোনো তুলনা নেই, আর জমজমের পানির সাথে দুনিয়ার অন্য কোনো পানিরও তুলনা নেই। এজন্য বলা হয় কোরআনে পাক আল্লাহর রহমত, আল্লাহর দয়া, আল্লাহর ভালোবাসা, আল্লাহর অনুগ্রহ যারা সৎ, যারা ভালো, যারা উত্তম, যারা আল্লাহ রসুলের আপন, তাদের কাছে পাওয়া যায়। সুবহানাল্লাহ। তাদের কদমের বরকতে, তাদের প্রার্থনায়, তাদের মুনাজাতে, তাদের কাছেই আল্লাহর রহমত থাকে। প্রিয় নবীকে পাওয়ার কেন্দ্র তারাই, আল্লাহকে পাওয়ার কেন্দ্র তারাই। এই জন্য বারবার বলা হয়, তোমরা তাদের সাথী হও, তাদের আপন হও, তাদের সঙ্গী হও, তাদের কাছে যাও, তাদের সাথে সম্পর্ক করো। তোমরা যদি ইমানদার হয়ে থাকো, তোমরা যদি নিজেদেরকে ইমানদার দাবি করো, আল্লাহ রসুলের আপন হয়ে যদি তোমরা থাকতে চাও, তাহলে সৎ কর্মশীল যারা, ওলি আল্লাহ যারা, আল্লাহর প্রিয় বান্দা যারা, সত্য মানবতার ইমাম যারা, তোমরা তাদের সঙ্গী হও, সাথী হও, আপন হও। তবে তোমরা দুনিয়াতে শান্তি পাবা, আখিরাতে কি পাবা? নির্দেশ কিন্তু আল্লাহ। যদি একজন আল্লাহর সৎ বান্দার সাথে, আল্লাহর প্রিয় বন্ধুর সাথে, ওলি আল্লাহর সাথে আপনার সম্পর্ক হয়, এই সম্পর্কটা আল্লাহর সাথে হয়। যদি আল্লাহর সাথে সম্পর্কিত হতে চান, তাহলে আল্লাহর বন্ধু যারা, আল্লাহর প্রিয় যারা, আল্লাহর প্রিয় বান্দা যারা, আল্লাহর আপন যারা, যারা আল্লাহকে পাওয়ার জন্য পাগল হয়ে গেছে, তোমরা তাদের সঙ্গী হয়ে যাও। সুবহানাল্লাহ। দেখেন, দুনিয়াটাও কিন্তু উসিলা ভিত্তিক। দুনিয়াটা কি? উসিলা ভিত্তিক। কেউ কারো সাহায্য পেতে হলেও দুনিয়াতে উসিলা লাগে। এমপি, মন্ত্রীর একটা সহযোগিতা পেতে হলেও কত উসিলা দিয়ে যেতে হয়, ঠিক না? দেখেন, দুনিয়াও উসিলার উপর নির্ভর করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা উসিলা তালাশ করো, উসিলায় যাও, উসিলা ছাড়া কিছুই পাওয়া যাবে না। আমরা যে চোখ, আমরা যে দেখি, এটা আমার শক্তিতে নয়, আমার চোখের শক্তিতে, যেটা আল্লাহর রহমত। আওয়াজ বলুন সুবহান। যার চোখ নাই সে বুঝে, কল্পনাও করতে পারি না ওই জগৎ, অন্ধ, অন্ধের জগৎ কেমন, অন্ধ ব্যক্তির ভাব কেমন, চিন্তাও করতে পারি না। একটা বিষয় যদি আমরা খেয়াল করি, তাহলে এই যে চোখের আলোর গুরুত্ব কতটুকু আমরা বুঝতে পারব। উসিলা ধরার জন্য হাত, আমরা যে চলি, চলার জন্য পা উসিলা, ঠিক না? সব কিছু অঙ্গ প্রত্যঙ্গ চিন্তা করেন, সবকিছু উসিলা। দুনিয়াতে আমরা আসছি এমনিতে আসি নাই, মা বাপ হলেন আমাদের জন্য উসিলা। মা বাপ যদি না চাইতো তাহলে আমরা দুনিয়াতে আসতে পারতাম না। সবকিছুর মূলত আল্লাহ রসুলের রহমত আছে, কিন্তু উসিলা হিসেবে মা বাপ। এই জন্য সবকিছুতে উসিলা লাগে, দুনিয়ার সব কিছুতেই আমার উসিলা লাগে, উসিলা ছাড়া হয় না। আল্লাহ আল্লাহ রসুলকে পাওয়ার জন্য কি উসিলা লাগবে না? দিন পেতে হলে, ঈমান পেতে হলে, আল্লাহ রসুলের আপন হতে হলে এমনিতেই কি আপন হওয়া যায়? এই চারিদিকে মিথ্যা জুলুম অন্যায়ের এই আগ্রাসনে ঈমান নিয়ে বেঁচে থাকার জন্য আমার উসিলা লাগে। এই জন্যই আল্লাহ বলছেন তুমি উসিলা তালাশ করো। যুগে যুগে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর কিছু প্রিয় বান্দা পাঠান, ইমাম ওলি আল্লাহ পাঠান, যাদের সঙ্গী সাথী হতে ইমানদারকে নির্দেশ দেওয়া আছে। তাদের পথে চল, তাদের সাথে থাকতে হয়, তাদের দেওয়া পথে চলতে হয়। ওই পথটাই আল্লাহ এবং রসুলের পথ। উসিলা তালাশ করতে গিয়ে এমন জায়গায় এমন ব্যক্তির নিয়ন্ত্রণে যাওয়া যাবে না যে নিজেই আল্লাহ রসুলের দুশমন, যে নিজেই সত্যের উপরে নাই, যে নিজেই জুলুম অন্যায়ের সমর্থক সহযোগী, তার সঙ্গী সাথী হওয়া যাবে না। এই সতর্কতাও আমাদেরকে অবলম্বন করতে হবে। ওসিলা তোমরা চাও, তালাশ করো, ওসিলা ছাড়া হবে না। হাসরের ময়দানে সবাই ছটফট করবে, কান্নাকাটি করবে শাফাআতের জন্য, মুক্তির জন্য, নাজাতের জন্য। একেবারে কট্টর কাফের মুনাফিক তারা তো সরাসরি বিনা হিসেবেই জাহান্নামে। কোথায়? যারা গুনাহগার অসহায়, দুনিয়াতে ভুল ত্রুটি করে ফেলেছে, তারা সবাই দৌড়াদৌড়ি করবেন মুক্তির জন্য, নাজাতের জন্য, শাফাআতের জন্য। সবাই বলবেন আজকে হাসরের ময়দানে আল্লাহ তাআলার কাহ্হারিয়ত জালালিয়তের সামনে আমরা কিছুই বলবো না। তোমরা একটা সেন্টার আছে সেখানে যাও, যিনি একমাত্র আজকে কথা বলা শুরু করবেন, যিনি কথা বলা শুরু না করলে কেউ কথা বলবে না, যিনি সুপারিশ করা শুরু না করলে কেউ সুপারিশ করবেন না, যিনি আল্লাহর কাছে চাইবেন আল্লাহ সাথে সাথে পূরণ করবেন। বুখারী শরীফ, একটা দুইটা না, অসংখ্য হাদিস। প্রিয় নবী শুরু করবেন সবাই, পর পর সবাই সুপারিশ করা শুরু করবেন। সুপারিশ করতে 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 আলো, বাতাস, পানি, মাটি, গাছ পালা, নদী, নালা সবকিছু সুপারিশ করবেন। আপনি শুধু মনে করবেন না যে আমাদের জবান আছে আর কারো জবান নাই। গাছেরও জবান আছে, পাথরেরও জবান আচ্ছা, আমাদের জবানটা দিয়েছেন কে? তো আল্লাহ যদি পাথরেরও জবান দেয় আপনার কি? আল্লাহ যদি গাছের জবান দেয়, গাছকে শক্তি দেয়, আপনার কি, আমার কি? আল্লাহ সবকিছুতেই, আল্লাহর পক্ষে সবকিছুই সম্ভব। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। এই আয়াত এমনিতে আল্লাহ বলেন নাই, যা কিছু আমি চিন্তাও করি না তা কিছু আল্লাহর পক্ষে সম্ভব। আওয়াজ দিয়ে বলে সুবহানাল্লাহ। সব কিছুতেই আপনার উসিলা লাগবে, উসিলা ছাড়া কোনো কিছু সম্ভব নয়। আল্লাহর আপন হতে হলে উসিলা লাগবে, উসিলা ছাড়া হবে না। হাসরের ময়দানে সবাই তালাশ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সর্বপ্রথম যিনি সুপারিশ করবেন, জবান খুলবেন, তিনি হলেন আমাদের প্রিয় নবী, সবার নবী, সকলের রাসূল, আল্লাহর নবী, আল্লাহর নূর, আমাদের প্রাণাধিক প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আওয়াজ বলে আমরা আনন্দিত, আমাদের গর্ব, আমাদের অহংকার, আমরা সেই নবীর উম্মত হতে পেরেছি। ঠিক না বেঠিক? যেই নবীর উম্মত হওয়ার জন্য অন্যান্য নবীরা প্রার্থনা করেছেন, কত মুসলমান আপনার আমার সামনে জাহান্নামের দিকে যাবে। আপনি দাঁড়িয়ে হাসরের ময়দান বলবেন, হায় রে হায়, এই ব্যক্তিটা তো এক ওয়াক্ত নামাজ ত্যাগ করে নাই, তাহাজ্জুদও বাদ দেয় নাই, সারাক্ষণ দেখি যে তাসবিহ একটা নিয়ে জিকির করতেছে, এই ব্যক্তিটাই জাহান্নামে যাচ্ছে। অবাক হবেন হাদিস শরীফ। একই এলাকার মানুষ, আপনি যাকে সারাদিন জান্নাতি মনে করছেন যে বড় জান্নাত পাবে, একেবারে উচ্চ মকামে যাবে, সেদিন দেখে আপনি অবাক হয়ে যাবেন। যাকে আপনি জাহান্নামী ভেবেছেন, সারাক্ষণ তুচ্ছ তাচ্ছিল্য করেছেন, হেয় প্রতিপন্ন করেছেন, মনে হয়েছিল আপনার সে জাহান্নামে যাবে, হাসরের ময়দানে যেমন এমন ব্যক্তিকে আপনি জান্নাতে যেতে দেখবেন, আপনার অনেক সময় হিংসে লাগবে, অবাক হয়ে যাবেন। এই জন্য অহংকার বলতে দুনিয়াতে কোনো কিছু নাই, কাউকে ছোট করতে নেই, তুচ্ছ তাচ্ছিল্য করতে নেই। কেউ কখন আল্লাহর প্রিয় হয়ে যাবে, আল্লাহ রসুলের আপন হয়ে যাবে, আপনি বুঝতেও পারবেন না। একটা ঘটনা আপনাদেরকে বলেছি, না হয় মাহফিলে বলেছি আমি। হাদিস শরীফ, প্রিয় নবীর একজন সাহাবী পাগল টাইপের, সবসময় হাসতেন, ইবাদত বন্দেগী তো কিছুই না, করার সুযোগও নাই, একটু পাগলা পাগলা ভাব, হাসি তামাশার মধ্যে থাকতেন। আমরা বলি এখনকে ফানি বলি আর কৌতুক বলি, যাই হোক এটা আরেক কৌতুক। এমন কিছু কথা বলতেন, এমন কিছু ব্যক্তি আছে যারা হাঁটলেও হাসি আসে মানুষ, ঠিক না বেঠিক? যারা কথা বললেও হাসি আসে। আর অনেকে আছে যারা সারাক্ষণ হাসাতে চেষ্টা করলেও মানুষ হাসে না। যারা জানেন বাংলাদেশে এরকম কিছু মানে অভিজ্ঞ ব্যক্তি আছে যাদেরকে মানুষ দেখলে হাসে, যাদের কথা শুনলেও হাসে, ঠিক না বেঠিক? যাই হোক, এমন একজন সাহাবী যিনি হাসতে, কথা বললে হাসতেন। কে হাসতেন? আল্লাহর প্রিয় নবী হাসতেন। সুবহানাল্লাহ বলেন, মুচকে হাসি মুবারক দিতেন। হঠাৎ করে তার ইন্তেকাল হয়। প্রিয় নবী বললেন, কই আমার ওই পাগলটা কোথায়, আমার ওই প্রিয় সাহাবীটা কোথায়? ইবাদত বন্দী কিন্তু নাই। তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, তিনি তো ইন্তেকাল করেন। প্রিয় নবী একটুখানি কষ্ট পেলেন এবং বললেন, এমন এক ব্যক্তি যে আল্লাহকে হাসাত। জোরে বলেন না সুবহানাল্লাহ। প্রিয় নবী নিজের কথা বলছে না, বলছেন যে আল্লাহকে হাসাতেন। এর মানে কি? আল্লাহ রসুল হাসলেই আল্লাহ হাসেন, আল্লাহ রসুল কাঁদলেই আল্লাহ কাঁদে। আল্লাহর হাসি কান্না আমরা চিন্তাও করতে পারবো না, আমাদের মতো করে চিন্তা করলে হবে না, কুফরি হবে। আল্লাহ রসুল হাসলে আল্লাহ হাসেন, আল্লাহ রসুল কাঁদলে আল্লাহ। চিন্তা করেন না, প্রিয় নবীর ঘটনাগুলো একটু চিন্তা করেন, বুঝতে পারবেন, আপনারা নিজেই বুঝে যাবেন। সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলকে হাসাতেন, তাই আল্লাহ হাসতেন। আবু জেহেল, আবু লাহাব আল্লাহ রসুলকে কষ্ট দিতেন, তাই আল্লাহ কষ্ট পেতেন, তাদের উপর আযাব নাজিল হতো, শাস্তি নাজিল হতো। তো বলছিলাম, এই জন্য কোন ব্যক্তিকে তুচ্ছ তাচ্ছিল্য করতে নেই। আপনি মনে করছেন তাহাজ্জুদ করে করে আল্লাহর আপন হয়ে গেছেন, সাবধান। তারপরেও আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আপনার প্রিয় করেন, প্রিয় বান্দা করেন আমাকে, আমার ইবাদতের কোনো অহংকার নেই, আমি তো আপনাকে পাওয়ার জন্য আমি কাজ করছি। ভালো কাজ করেন, কল্যাণের কাজ করেন, শান্তির কাজ করেন, আল্লাহ রসুল পছন্দ করবে এমন কাজ করেন, এবং কাজ করে অহংকার করবেন না। আল্লাহ, আমি তো আপনাকে সন্তুষ্টির জন্য, আপনার রসুলের আপন হওয়ার জন্য আমি কাজ করছি। না জানি আপনি কবুল করছেন কিনা, আমি চাই আপনি আমাকে কবুল করেন। আওয়াজ বলে সুবহানাল্লাহ। তো আল্লাহর কাছে নম্রভদ্র হলে, নমনীয়তা প্রকাশ করলে দুনিয়া তো দিচ্ছে আপনাকে, আল্লাহর দেওয়ার সাথে দুনিয়ার দেওয়ার কোনো তুলনা নাই। সব রিজিকের মালিক আল্লাহ, সব রহমতের মালিক আল্লাহ। সেই মালিকানা আল্লাহর প্রিয় নবীকে দান করেছেন। যদি সত্যিকার অর্থে আল্লাহর প্রিয় হতে পারি প্রিয় নবীর মাধ্যমে, আমি সকল কল্যাণের ভাগী হয়ে যাব। আওয়াজ দিব সুবহানাল্লাহ। যাই হোক, তো বলছিলাম উসিলা ছাড়া কোনো কিছু সম্ভব নয়।